এটার পাশাপাশি কিন্তু আমার লিভগুডেরও মার্কেটিং চলে। তো ওই মার্কেটিংয়ের মেসেজ যারা ফ্রি শিখতে চায়, এরা ওই যে 20,000 পেন্ডিং আছে আমার মেসেজ, এইটার পাশাপাশি যারা পেইডভাবে শিখতে চায় $50, এরাও কিন্তু আমাকে মেসেজ দেয় যে রায়হান ভাই আমি লিভগুড শুরু করতে চাই, আমার কি কি করা লাগবে, আমি $50 দিব, বাট কোথায় দিব? ওই 20,000 মেসেজের মাঝে ওদের মেসেজটাও গিয়ে ঢুকে যায়, যার কারণে আমি মানে মিলাইতে পারি না যে কে লিভগুড। এখন ধরেন আমি যদি ইন্টারনেটে বলি যে যারা লিভগুড করবেন তারা আমার এই নাম্বার মেসেজ দিন, আর যারা আমার প্রজেক্ট ওয়ানে Free Marketing শিখতে চান তারা এই নাম্বার মেসেজ দিন, কিন্তু কাস্টমার গেস্ট যারা আছে, যারা ভিউয়ার্স আছে, এরা এগুলো মানে না। এরা দেখা যায় যে যেই নাম্বারে দিই না কেন ওই নাম্বারে গিয়ে বারবার তারা মানে মেসেজ দিতে থাকে যে ভাই আমি কাজ শিখতে চাই, কাজ শিখতে চাই, আমি প্রজেক্ট ওয়ানে আসতে চাই। তো এখান থেকে বাছাই করার সুযোগ হয় না যে আসলে কে লিভগুড করতে চায় আর কে আসলে প্রজেক্ট ওয়ানে আসতে চায়। তো ইন টোটাল আসলে আসুক না আসলে নাই, প্রজেক্ট ওয়ানে আগে Free Marketing শিখুক। একজন যদি Free Marketing শিখে যায়, লাইক আপনি একটা বাচ্চাকে খাবার খাওয়া শিখিয়ে দিলেন, তারপরে আপনার আর ওরে শিখিয়ে দেওয়া লাগবে না, ও যা পাবে তাই খাবে, কারণ ও জানে কীভাবে খাইতে হয়। সেম আপনি যে সময় একজনকে ইনকাম করা শিখিয়ে দিবে, সে যে সময় একবার ইনকাম করে ফেলবে, তখন তার মাথার ঘুম হারাম হয়ে যাবে যে ভাই আমি কিভাবে ইনকাম করবো, আমি জানি ইনকাম করা যায়, কিন্তু আমাকে এখন মেহনত করতে হবে। এখন তো সে তারা আপনি আর আটকে রাখতে পারবেন না। যে লাইক আমাকে এখন যদি কেউ বলে রায়হান ভাই আপনার লিভগুডের আইডিটা 50 লাখ টাকা দিতেছে, আপনি বিক্রি করে দেন, আমার 1 কোটি টাকা দিলে বিক্রি করবো না। কারণ কি? কারণ আমি জানি এটা আমার সোনার মুরগি, এটাতে আমার অলরেডি 800 ওয়েবসাইট সেল আছে, 800 ওয়েবসাইট থেকে আমার যারা কাজ করতেছে এদের কাছে প্রতি মাসে প্রতি সপ্তাহে আমার একটা ইনকাম জেনারেট হয়। এবং আমি যে বর্তমানে দুইটা সেন্টারের গোল্ড, তার মাঝে একটা সেন্টার মেইন সেন্টার আমার গোল্ড হয়ে গেছে, এটা প্লাটিনাম হচ্ছে। তো আমি জানি এটাতে কোটি কোটি টাকা ইনকাম করা সম্ভব, আমাকে কেউ 1 কোটি টাকা দিলেও আমি এটা বিক্রি করবো না। তো ওই জিনিসটা আসলে যেসব আপনি জেনে ফেলবেন যে না ভাই আপনি তো এখন $50 দিয়ে শুরু করতেই চান না, কারণ আপনি বুঝতেছেন না। তো যেসব আপনি বুঝে ফেলবেন তখন ওই $50 আইডি তখন আপনার $5,000 50,000 দাম হবে, কিন্তু আপনি বিক্রি করবেন না। লাইক আমার বর্তমানে 12টা আইডি, একটা আইডি এরকম আছে 1 লাখ টাকা দাম হয়েছে, একটা আইডি 50,000 দাম হয়েছে, একটা আইডি 2.5 লক্ষ টাকা দাম হয়েছে, কিন্তু আমি বিক্রি করিনি। আমার 12টা আইডির মাঝে 3টা আইডি আমার প্রায় নিয়ারলি 3.5 লক্ষ টাকার মতো দাম হয়েছে, কিন্তু আমি এটা বিক্রি করি নাই। কেন বিক্রি করি নাই? কারণ এটা আমি জানি এটা আমার সম্পত্তি, আগামীতে এটা আমার কোটি টাকা সেল হবে, তো সেল করার প্রয়োজন, এটা থেকে কোটি টাকা আমার ইনকাম আসবে। এই জন্য আমি আমার আইডি কাউকে দেই না, কাউকে কারোর কাছে সেলও করি না। তো আপনারা যারা আছেন আজকে আপনার $50 দিয়ে শুরু করতে অনেকেই ভয় পান, ওই ভয়টা আমারও ছিল, বাট আমার ভয়টা ছিল $50 দিয়ে না, আমার ভয়টা ছিল ওই $50 দিয়ে যেই কাজটা করবো ওইটি কোম্পানি যদি পালাইয়া দেয় তাহলে আমি বাংলাদেশে সিলেটের মাঝে একটু ফেমাস, মোটামুটি সবাই আমার চিনে, এবং আমার শরীরে কোনো দাগ নাই, কোনো ধরনের কোনো নেগেটিভ উল্টাপাল্টা কাজ আমি করি নাই। এখন যদি দেখা যায় যে আমি এই কোম্পানিতে কাজ করার পরে কোম্পানি পালায় গেছে, তখন ওই কালো দাগটা আমার শরীরে লেগে যাবে, তখন সাদা পাঞ্জাবের মাঝে ওই কালো দাগটা দেখা যাবে। এই জন্য এটা নিয়ে আমি 1 মাস রিসার্চ করি এবং তারপরে যে সময় এই কোম্পানি সম্পর্কে পুরো ডিটেলস পাই, তখন আমার কাছে মনে হয়েছে যে এই কোম্পানির থেকে বেস্ট কোম্পানি আমার মনে হয় ওয়ার্ল্ডে নাই। আর আমিও যদি এরকম একটা কোম্পানি তৈরি করতাম, এত সলিডভাবে আমি কোম্পানি বানাইতে পারতাম না। কারণ আমেরিকা কই আর বাংলাদেশ কই, আমার মেন্টালিটি কই আর আমেরিকার মেন্টালিটি কই। তারা বর্তমানে ওয়ার্ল্ডের এই এতগুলা দেশের মধ্যে প্রায় 232টা দেশের মধ্যে তারা নাম্বার 1 র্যাঙ্কে আছে। তো এই দেশের সাথে আর আমার ব্রেন আর তাদের ব্রেনের সাথে তো মিলবে না, তাদের ওয়ার্ক পলিসি, তাদের কাজের পলিসি, এগুলোর সাথে তো মিলবে না। তো আমি যা দেখার সব কিছু দেখার পর আমি যে সময় ডিটারমাইন হইলাম, তখন আমি ফোকাস এক জায়গায় রাখছি এবং এক জায়গা থেকে আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আপনাদের সামনে আমি কথা বলতে পারতেছি, এই যোগ্যতা আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে।
তো আপনাদেরকে আজকে আমরা লিভগুডের প্ল্যান আপনার সাথে শেয়ার করবো। এই লিভগুডের প্ল্যানটা একবারে ইজি, আসলে আহামরি কিছু না, প্ল্যানে কিছুই নাই, সব কিছু হচ্ছে আপনার ব্রেইনে। আপনাকে বুঝতে হবে এখান থেকে ইনকাম কীভাবে করা যায়। আমরা স্ক্রিন শেয়ার করবো, স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। এরপরে যদি আপনি নিজে থেকে নিজে নিজেকে না কোয়েকশন করেন তাহলে এখান থেকে রেজাল্ট পাওয়ার কোনো সুযোগ নেই। আপনাকে রেজাল্ট দেওয়া একমাত্র আপনার দ্বারাই সম্ভব, অন্য কেউ আপনাকে রেজাল্ট দিতে পারবে না। তো এই যে রেজাল্ট, এই রেজাল্টটা আপনাকে পাওয়ার জন্য আগে আপনাকে জিজ্ঞেস করতে হবে যে আসলে এই ইনকামটা আপনি করতে চান কিনা। যদি আপনি ইনকামটা করতে চান দেন আপনাকে ডিসিশন নিতে হবে যে এখান থেকে যে আপনি ইনকাম নেবেন, এই ইনকামটা নেওয়ার জন্য এখানে মেহনত করা লাগবে, পরিশ্রম করা লাগবে। এখানে ইনভেস্টটা হচ্ছে আপনার সময়। আপনার সময় যদি আপনি এখানে দিতে পারেন তাহলে আপনার ইনকাম গ্যারান্টি এখানে আসবে, ইনশাল্লাহ আসবে। কিন্তু আপনি সময় না দেন ভাই, সময় না দিলে কোনোভাবেই সম্ভব না, কারণ এখানে ইনকামটা হয়েই সময় দেওয়ার কারণে। রাইট now আমি দেখেন আপনাদের সাথে লিভগুড নিয়ে আলোচনা করতেছি। এই লিভগুড হচ্ছে ওয়ার্ল্ডের নাম করা একটা কোম্পানি। এই কোম্পানি এমন একটা কোম্পানি যেটা 22 বছর পূর্বে এটা জন্ম হয়েছে। 22 বছর যদিও না, এটা নিয়ে 23 বছর হয়ে গেছে। এই 23 বছর পূর্বে এই কোম্পানির জন্ম হয়েছে এবং এই কোম্পানি তাদের কাজ হচ্ছে এই প্রোডাক্টগুলো সেল দেওয়া। এখন আমরা যেভাবে দেখেন আজকে বাংলাদেশে যদি আপনি একটা দোকান করতে যান আপনাকে ট্রেড লাইসেন্স করাই লাগবে বাধ্যতামূলক, না করলে কিন্তু প্রবলেম হবে, এটা বিশাল বড় প্রবলেম হয়ে যায়। তাও হয়তো গ্রাম অঞ্চলে আপনি করতে পারবেন, আপনার ট্রেড লাইসেন্স না হলেও হবে, কিন্তু একটা ভালো মার্কেটে সিটির ভিতরে যদি আপনি করতে চান আপনার ট্রেড লাইসেন্স লাগবে, এটা গ্যারান্টি। না লাগ মানে এটা না, এটা ছাড়া আপনি দোকান চালাইতেই পারবেন না। এখন দেখেন আমেরিকার মতো একটা জায়গায় একটা কোম্পানি করছে যেটা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করতেছে, সে কি ডকুমেন্ট ছাড়া বিজনেস করতে পারবে? তার কি মানে কাগজপত্র ছাড়া সে বিজনেস করা সম্ভব আমেরিকাতে? এটা সম্ভবই না। তো এই কোম্পানি 2022 সাল থেকে বিজনেস করতেছে, 2002 সাল থেকে বিজনেস করতেছে, রাইট now 2025 সাল পর্যন্ত এই কোম্পানি এখনো টিকে আছে। তারা কাজ হচ্ছে এই প্রোডাক্টগুলো সেল করা। আপনি যদি এখানে একটু আমরা ইন্টারনেট ফলো করব, আমরা যদি এখানে যাই, who is নামে একটা ওয়েবসাইট আছে যেখান থেকে আপনি স্ক্যাম ওয়েবসাইট এবং ভালো ওয়েবসাইট এগুলো দেখতে পারবেন। লাইক আপনি youtube.com এই কোম্পানিটার জন্ম কবে হয়েছে আপনি এখানে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। 2005 সালে এই কোম্পানির জন্ম হয়েছে এবং 2025 সালে 14/1 পর্যন্ত এটার মেয়াদ আছে। আপডেট করা হয়েছে 2014/1/2025, তার মানে 2026 পর্যন্ত এটার মেয়াদ আছে। তো দেখেন এটা প্রতি বছর বছর আপনি চাইলে আপডেট করতে পারবেন, আবার চাইলে আপনি একসাথে 10 বছরের 20 বছরের টাকা দিতে পারবেন। তো এই youtube.com, এই youtube.com এর জন্ম 2005 সাল। এখন যদি আসেন আমাদের কোম্পানি livegood.com, এটার জন্ম কবে দেখবেন তারও আরও 2 বছর আগে 2003 সালে এই কোম্পানির জন্ম। তো এই কোম্পানি 2003 সালে জন্ম এবং এটার মেয়াদ আছে 2033 সাল পর্যন্ত, তার মানে 30 বছরের অলরেডি তার সাবস্ক্রিপশন ফি দেয়া, মানে এটার যে প্রতি বছরে যে টাকাটা পেমেন্ট করতে হয় ওটা পেমেন্ট করা। তো এই কোম্পানি 2003 সালের কোম্পানি, ইউটিউবেরও 2 বছর পুরাতন কোম্পানি। তার মানে এটা কি কোন লেভেলের কোম্পানি, কত বছর পুরাতন। এখন যত স্ক্যাম কোম্পানি আছে, বাটপারি কোম্পানি আছে, এগুলোর বয়স আপনি এখানে সার্চ দিবেন। ধরেন আপনি একটা স্ক্যাম কোম্পানি www.amazon21.com, তার মানে অ্যামাজনের সাথে একটা নাম্বার যোগ করে দিয়েছে 21.com। এটা নিয়ে সার্চ করবেন, দেখবেন এই ওয়েবসাইট বানানো হয়েছে 3 মাস আগে, 6 মাস আগে, 1 বছর আগে, মানুষের সাথে স্ক্যাম করার জন্য। তো এই বাটপারি চিটারি যত কোম্পানি আছে এগুলোর এইখানে এই ওয়েবসাইটে গেলে আপনি ধরতে পারবেন। আরেকটা ওয়েবসাইট আছে যেটার নাম হচ্ছে বিজনেস ফর হোম। এটা যত বড় বড় কোম্পানি হোক না কেন এই বিজনেস ফর হোমের আন্ডারে আসতে হবে। একটা রিপোর্ট আছে 2007 সালে এই কোম্পানি তৈরি হয়, এই যে বিজনেস ফর হোম এই কোম্পানিটা, এবং এটার যে ওয়েবসাইট এটা 2007 সাল থেকে একটা রেজাল্ট দিতেছে। কি রেজাল্ট দিতেছে? পুরো ওয়ার্ল্ডে যত মানে কোম্পানি আছে সেই সব কোম্পানিগুলো নিয়ে সে একটা প্রতিবেদন দেয়। এখানে 250 বিলিয়ন সেলস কোম্পানির রিপোর্ট আছে এবং অল কোম্পানির রিপোর্ট 250 বিলিয়ন সেলস রিপোর্ট আছে। তারপরে 6.5 লক্ষ বার এটা আইফোন এবং অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করা হয়েছে এই ওয়েবসাইটের অ্যাপটা, এবং 46 বিলিয়ন টোটাল কমিশন পে আউটের রেজাল্ট আছে এখানে। আপনি এখানে যদি মোমেন্টাম র্যাঙ্কে যান, এখানে অনেক কিছু আছে আপনারা দেখতে পারবেন। ফ্রি টাইমে আপনারা ঢুকে সেখানে দেখে নেবেন, ইভেন্টসে, পোলসে, এখানে আমরা আমাদের কোম্পানির অনেক সদস্য, আমাদের কোম্পানির সিইও সবাইকে আপনারা এখানে দেখতে পারবেন। তো মোমেন্টাম র্যাঙ্কে গেলে দেখতে পারবেন পুরো ওয়ার্ল্ডে অথেন্টিক কোম্পানি কতটা আছে। এখানে দেখবেন অথেন্টিক কোম্পানি আছে পুরো ওয়ার্ল্ডে 696টা, এবং এইখানে কিছু অপশন আছে, এই অপশনের উপর ডিপেন্ড করে এখানে পয়েন্ট পাওয়া যায়। এই পয়েন্টের উপরে নির্ভর করে আপনার এখানে র্যাঙ্কিং করা হয়। তো এখানে 1500 পয়েন্ট ম্যাক্স পাবেন এক একটা অপশনের জন্য, এবং এই প্রত্যেকটা অপশনে যারা কোয়ালিফাইড হবে তারাই এই 700 জনের লিস্টে আসতে পারবে। তো আপনি আজকে আমি আপনি আমরা সবাই চাইলেও মনে করেন এইখানে আসতে পারবো না। এখানে আমরা শত শত হাজার হাজার কোম্পানির মধ্যে মাত্র 700, প্রায় 696টা কোম্পানিকে আমরা দেখতে পারতেছি যারা এই লিস্টে আছে, কারণ এরা হচ্ছে কোয়ালিফাইড এই বিজনেস ফর হোমে আসার জন্য। তো এখানে পয়েন্ট কালেক্ট করে তারা এখানে আসছে। তো এখানে আপনি এই 700 কোম্পানির মাঝে বর্তমানে আমাদের কোম্পানি আছে ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে, যেটা গত সপ্তাহ পর্যন্ত পুরো ওয়ার্ল্ডে ফার্স্ট পজিশনে ছিল। তো কত পয়েন্ট আমরা কমে আছি? প্রায় 16 পয়েন্ট। 16 পয়েন্ট আপ হয়ে গেছে লাইফ ওয়েব নামে আরেকটা কোম্পানির, যার কারণে এখানে আপ ডাউন হয়, প্রতি সপ্তাহে এটা আপ ডাউন হয়, কেউ আগে যায় কেউ পরে যায়, কেউ উপরে উঠে কেউ নিচে আসে। তো এই কোম্পানি মানে আমাদের যে লিভগুড, এটা বর্তমানে ওয়ার্ল্ডের সেকেন্ড র্যাঙ্কে আছে, যদিও যেটা গত সপ্তাহ পর্যন্ত প্রায় 1.5 বছর আমাদের কোম্পানির নাম্বার ওয়ানে ছিল। এখন আমাদেরকে টপকে আরেকটা কোম্পানি নাম্বার ওয়ানে চলে আসছে। এর মানে এই না যে আমাদের কোম্পানি বাদ হয়ে গেছে, এইটা না, জাস্ট আমরা পয়েন্ট একটু কম পাইছি, এটা আবার আমরা নাম্বার ওয়ানে চলে যাবো, কারণ আমাদের যে গ্রোথ, এই গ্রোথের রিপোর্ট অনুসারে আমরা এই সেকেন্ড র্যাঙ্কে থাকার কোম্পানি না। তো এই যে নাম্বার ওয়ান কোম্পানি, যেটা বর্তমানে গত 1.5 বছর পর্যন্ত আমাদের কোম্পানি নাম্বার ওয়ানে ছিল, এইটা যে সময় আপনি যাবেন এখানে ভিতরে গেলে দেখতে পারবেন তারা প্রতি বছরে কত টাকা পে আউট করে দেখতে পারবেন, প্রতিদিন কত টাকা দেয়, প্রতি মিনিটে কত টাকা দেয়, প্রতি সেকেন্ডে কত টাকা দেয়, সব কিছু এখানে রেজাল্ট দেখতে পারবেন। এবং এই কোম্পানি মোমেন্টাম র্যাঙ্কের নাম্বার 2-তে কী কারণে আসছে, এখানে কিছু ট্রাফিক দেখতে পারবেন, তার প্লাস এখানে র্যাঙ্ক দেখতে পারবেন, তারপরে এখানে কিছু আর্নার দেখতে পারবেন, টপ আর্নার যারা কিনা এই কোম্পানিতে ভালো টাকা ইনকাম করে। তো এখানে গেলে আপনারা দেখবেন যে এই কোম্পানিতে যে এই যে কেলি টলার, ইনি হচ্ছে আমাদের আপলাইন টিম মিলার। এরপরে হচ্ছে এই যে মোহিত ত্যাগী স্যার, এই যে এদের ইনকাম, এই যে মোহিত ত্যাগী মাত্র 23 দিনে ডায়মন্ড হয়েছে, সে $12,000 পার মান্থ ইনকাম করে এই কোম্পানি থেকে। এই যে কেলি টলার, তার বয়স প্রায় 65 প্লাস, $23,000 ইনকাম করে প্রতি মাসে এই কোম্পানি থেকে। টিম মিলার, যার দুইটা পাই ওকেজো, সে দুইটা পা কাজ করে না, কিন্তু তার প্রতি মাসে $78,000-এর উপরে ইনকাম আসে।